হাওড়া ময়দান থেকে মেট্রোয় চেপে একেবারে বিবাদীবাগ স্টেশন। গঙ্গার তলা দিয়েই আসবে মেট্রো। ইতিমধ্যেই পরীক্ষামূলক মেট্রো চলাচল শুরু হয়ে গিয়েছে। যাত্রীবহন শুরু হওয়ার আগে নদীর তলার মেট্রোর মুকুটে নতুন পালকের মিলতে চলেছে। নতুন রুটের মেট্রো যখন নদীর তলা দিয়ে যাবে সেই সময় যাত্রীরা ফোনে কথা বলতে পারবেন। এজন্য উচ্চ ধরনের প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে। নদীর তলায় মাটির গভীরে বসছে অপটিক্যাল ফাইবার। শুধু কথা বলাই নয়, ইন্টারনেটও ব্যবহার করা যাবে, এমনটাই জানিয়েছেন মেট্রো কর্তৃপক্ষ। নদীর উপরে জলস্তর থেকে 33 মিটার নিচে তৈরি হয়েছে ইস্ট ওয়েস্ট মেট্রোর জোড়া সুড়ঙ্গ। নদীর খাতের থেকে আরো 13 মিটার গভীরে পলিমাটির ভিতর দিয়ে গিয়েছে সেগুলো। জোড়া সুড়ঙ্গের পেট চিরে ছুটবে ইস্ট ওয়েস্ট মেট্রো। তবে জলে নেই সুড়ঙ্গ, রয়েছে নদীর খাতের পলিমাটির মধ্যে। অর্থাৎ মেট্রো যাত্রীদের মাথার উপর দিয়ে বয়ে যাবে গঙ্গা। সম্প্রতি মেট্রো রেল কর্তৃপক্ষ জানায়, কখন গঙ্গার নিচ দিয়ে ট্রেন ছুটছে সেটা জানা যাবে ট্রেনে বসেই। 520 মিটার সুড়ঙ্গ পথ পার হওয়ার সময় যাত্রীদের বিশেষ অনুভূতি দিতে নীল রঙের এলইডি আলো বসানোর কাজ শেষ হয়ে গিয়েছে। তবে ওই পথটুকু পার হতে সময় লাগবে 1.5 মিনিটেরও কম সময়। সেই সময় নীল আলোর সঙ্গে ফোন নেটওয়ার্ক থাকার প্রযুক্তিও রাখছে রেল। জানা গিয়েছে, জলস্তরের 35 মিটার নিচ দিয়ে উচ্চ ক্ষমতা সম্পন্ন অপটিক্যাল ফাইবার বসানো হচ্ছে। তাতে 5G-র গতির ইন্টারনেট ব্যবহারেরও সুযোগ মিলবে। আর এমন কন্টেন্ট পেতে চোখ থাকুক ইন্দো বাংলা টাইমস বিজনেসের ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।